Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। কালকে রাত্রেবেলা তোমাদের দাদাভাই মাসকাবাড়ি মালপত্র সব নিয়ে এসেছিলো। কালকে আমি বাড়িতে ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম। তো এসছি অনেক রাতে, ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে এসছিলাম। আর বাবাই ওই বাড়িতে না, বাবাইকে নিয়েই এসছিলাম। কালকে কী বার ছিল বলো তো? বুধবার। তো নিয়ে আসার পরে আজকে এখন সকালবেলা, বৃহস্পতিবারের সকাল এটা। তো এই যে মালপত্রগুলো এখন গোছাতে হবে। তো যা যা আমি লিস্ট করে দিয়েছি সেইগুলো ঠিকঠাকভাবে এনেছে কিনা সেটাই দেখছি। তো ডালটা দেখলাম না, ওই বিউলির ডাল আমি লিখি, সেটা আনেনি, এনেছে ওই বিউলির ডালই, কী বলে ওটা, ভাজা বিউলির ডাল না কড়াই কলাইয়ের ডাল না কড়াইয়ের ডাল, কলাইয়ের ডাল, ওইটা নিয়ে এসছে। আর এই ব্যাগের মধ্যেও কিছু মশলাপাতি, লবণ, হলুদ, আরও ডাল টাল রয়েছে, মুসুরির ডাল রয়েছে। তো এর মধ্যে থেকে শুধু দুটো জিনিস আনেনি, মুড়িটা আনেনি, মুড়ি বোধহয় দোকানে শেষ হয়ে গেছিলো, আমি দশ টাকার প্যাকেট লিখি তো সেটা শেষ হয়ে গেছিলো বোধহয়। আর ইউপি নুডলসটা আনেনি, এই দুটো বাদে আর সব নিয়ে এসেছিলো। তো সেগুলো সব গুছিয়ে টুছিয়ে ব্যাগ খালি করে রাখলাম। চালটাও এনেছে, চালটা ঢালতে হবে ড্রামে, তবে আগের মানে চাল রয়েছে, ড্রাম খালি নেই, ওই জন্য ঢালতে পারিনি। এখন বস্তা ধরেই রেখে দিলাম, পরে আর কি ওটা ঠিকঠাক করে রাখবো খুনি। কালকে কাল পরশুর মধ্যে চাল ফুরিয়ে যাবে, তখন ঢালবো। তাই আর কি গোছগাছ করে এসে এই ঘরে বিছানাটা ঠিকঠাক করে গোছানোই ছিল, কিন্তু এই পর্দার রডের উপরে জামা কাপড় ছিল, সেগুলোই ভাঁজ করে এখন রাখবো। আর ওই ব্যাগের মধ্যে নতুন জামা কাপড় রয়েছে, জামা কাপড় বলতে শাড়ি রয়েছে, মায়ের শাড়ি, আমার শাড়ি, পুজোর শাড়ি, সেগুলো এখন সেলাই করতে দিতে যাবো, পারপিকো লাগাতে। আর আজকে জানো তো আমি প্রায় দশ বারো দিন পর আবার আজকে থেকে ব্লগ শ্যুট করছি, কেমন একটা লাগছে যে কতদিন আমি ভিডিও করিনি, আর আজকে এই সকালবেলা থেকে স্টার্ট করলাম।
যাব।
আর আমি একটু ভুল বলেছি, আজকে বৃহস্পতিবারের সকাল না, বুধবারের সকালই ছিল, বাবাই বাড়িতে নেই, ওই বাড়ি ছিল। আসলে তালগোল পাকিয়ে যাচ্ছে, মানে এই কদিন ভিডিও বানাইনি তো, ডেট বার এগুলো না আমি পুরো আমার মনেই ছিল না, ভুলেই গেছিলাম কোন দিন কী বার, আমি এই দশ দিন জানতামই না, এখন ভিডিও করছি বলে মনে পড়েছে। এখন এইটা দেখতে পাচ্ছ বৃহস্পতিবারের সকাল, মানে কালকের ব্লগ ওইটুকুনি করেছিলাম, এটা নেক্সট দিন। সকালবেলা বাবাইকে ওদের স্যার পড়াতে এসছে, সেখানেই চা দিতে যাচ্ছে, মিলিকার চা। আর আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই কাজে গেলে তো সকালবেলা আমার রান্না করে দিতে হয়, খেয়ে যায় আর নিয়ে যায়, তো ওই কারণেই ভেন্ডিটাকে আগে ধুয়ে টুয়ে রেখেছিলাম, এখন ভাজার জন্য, ভাজা না সরি তরকারি করবো, তাই জন্য কাটছি। আর ভাত ওই ওইদিকে অলরেডি বসিয়ে দিয়েছি। আর কালকে না মাছের ঝোল রান্না করেছিলাম, ডাল করেছিলাম, সেগুলো সব ফ্রিজে রয়েছে। আর ওই বাড়ি দিদিভাইরা একটু শুক্তো দিয়েছিল, আরও একটা কিসের তরকারি দিয়েছিল, সেগুলো ফ্রিজে রাখা আছে বলে আজকে সেরকম কিছু আর করিনি। ভাতের মধ্যে উচ্ছে আর আলু সেদ্ধ দিয়েছি, এটা একটু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাখা করব, গরম ভাতে খেতে ভালো লাগে। এটা দিয়ে তোমাদের দাদাভাই সকালে ভাত খেয়ে যাবে। আর ঘি আমতেল এগুলো থাকে তো সকালবেলাটাও তরি তরকারিটা অতটা খায় না, ওই ঘি নাই আমতেল দিয়েই খায়, কিছু সেদ্ধ সাদ্ধ হলে খায়। আর দুপুরের জন্য তরকারিটা দিয়ে দিই। তো এখানে ভেন্ডি আলুর তরকারি একটু টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বানাচ্ছি।
এই হবে আজকের মেনু। আর ডিম অমলেট করে নেবো খাওয়ার সময়। তোমাদের দাদাভাইয়ের জন্য একটা ডিম পেঁয়াজ লঙ্কা দিয়ে অমলেট করে দিয়ে দেবো। আর আমি আর বাবাই যখন খাবো, অবশ্য আমাদের অলরেডি দু পিস মাছ রয়েছে, এখনও তিন পিস মাছ রয়েছে। তোমাদের দাদাভাইকে এক এক পিস মাছ দিয়ে দেবো, আর দু পিস থাকবে আমার আর বাবাইয়ের দুপুরবেলা হয়ে যাবে। আর বাবাই যদি খেতে না চায় মাছ, তাহলে আবার একটা ডিম ভেজে দেবো হুনি। সকালেও বাবাই এখন ভাত খায়। আর বাইরেটা কী রোদ উঠেছে আজকে দেখো, সকাল থেকেই এত রোদ না, আমি রান্নাঘরে দাঁড়িয়ে এখানে কাজ করতে পারছি না। আগে তো ওই জানলার পাশে কলা গাছগুলো ছিল, কিন্তু ওই কলা গাছে শুয়োপোকা হয়ে আমাদের সারা ঘরে শুয়োপোকায় ভরে যাচ্ছিলো। এখন কেটে দেওয়ার থেকে আর শুয়োপোকা দেখা যাচ্ছে না। আমার তো একদিন হাতে একদিন পায়ে শুয়োপোকা ওই কাঁটা লেগে গেছিলো, কী সে চুলকানি, কী যে জ্বলন, মানে বলার মতন না। কিন্তু ওই গাছ কেটে দেওয়ার পরে রোদ আসছে এখন। তো ডিম অমলেট করে বাবাইকে খেতে দিয়েছি, ওর বাবাকেও খাওয়া দাওয়ার সব গুছিয়ে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি। এখন পৌনে নটা বাজে। বাবাইয়ের তো পড়া ছিল, সকালবেলা উঠেছিল ঘুম থেকে সাড়ে ছটায়। আর এখন যা ভাত দেখতে পাচ্ছ ওটা আমার আর বাবাইয়ের জন্য দুপুরবেলার জন্য। এই দেখো দু পিস মাছ রয়েছে, আমার আর বাবাইয়ের দুপুরে হবে। তোমাদের দাদাভাই এক পিস দিয়ে খেয়ে গেল। আর এই উচ্ছে আলুটা মেখে দিলাম, মেখে ওর বাবা খেয়ে গেছে একটু, বাবাইকে একটু দিলাম। আর এটা থাকবে, এটা দুপুরবেলা আমি খেয়ে নেব। আর এই হচ্ছে ভেন্ডি আলুর তরকারি, ঝাল ঝাল করে বানিয়েছি। তো তরকারিটা দুবেলা হয়ে যাবে, কারণ দুপুরবেলা বাবাই হয়তো তরকারি দিয়ে খাবে না, ও রাত্রেবেলা যদি খায় খাবে, অতটা ভালোবাসে না বাবাই এই তরকারি। ডাল টাল রয়েছে ওগুলো দিয়েই খাবে। আর রান্নাঘরের অবস্থাটা এখন চারিদিকে ছেটানো, এখানে সবজির খোসা, বাসন নামানো হয়নি, এদিকে গ্যাস মোছা হয়নি, এই হয় রান্নাটা আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করি তো, তাও তো সাড়ে সাতটা সাতটা সাড়ে সাতটায় উঠি সকালবেলা। উঠে তাড়াতাড়ি করে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে রান্না করে গুছিয়ে দেওয়া, সেটা করে মানে রান্না করে না আবার একটুখানি ফ্যানের তলায় রাখতে হয় টিফিন কাটিতে ভরে, যাতে হাওয়াটা মানে গরম হাওয়াটা বেরিয়ে যায়, তারপরে আটকায়। কারণ খাবে সেই দুটো আড়াইটের দিকে, যদি নষ্ট হয়ে যায়, যা গরম পড়েছে না, আবার সেই নতুন করে বৈশাখ মাসের মতন গরম পড়ছে। পুজোর পনেরো দিন আর নেই বাকি, আর এখন যে এরকম গরম পড়বে ভাবাই যায় না। এই কদিন তো বৃষ্টি আর বৃষ্টি হচ্ছিল কিছুদিন আগেই, মানে এই দু সপ্তাহ আগেই বৃষ্টির ঠেলায় বন্যা হয়ে গেছিলো চারিদিকে। আর এখন সেই বন্যার জল শুকিয়ে খটখটে অবস্থা, জানো তো। মানে কি বলবো, মানে ভাদ্র মাসের টাকফাটা রোদ বলে সেরকম হয়েছে। এখন আমাদের, আমি খেলাম চা, বাবাই খেলো ভাত, ও তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে যাওয়ার পরে টেবিলটা মানে আমি আর মুছিনি, সবাই এক রাউন্ড করে খেয়ে নিল, তারপরে ফাইনালি এখন মুছলাম। মুছে এখন বাসন নামাচ্ছি। মাসি এখনও আসবে, দেরি আছে, এই দেরি নেই, সাড়ে নটা দশটার মধ্যেই চলে আসবে মাসি। তো মাসির জন্য চা করে রাখা আছে, আসলে গরম করে দেবো। আমি এখন বাসন, এঁঠো বাসনগুলো নামিয়ে রাখি, আর গামলার এই বাসনগুলো খালি করে ওয়ার্ড্রবে সব গুছিয়ে রাখি। তাহলে মাসির এই কাজটা আর কি এগিয়ে থাকবে। যেদিনকে বাসন গোছাতে আমি পারি না, সেদিন মাসি এসেই গুছিয়ে টুছিয়ে নেয়।
কিন্তু ইদানিং তো সকাল সকাল আমার রান্না বান্না হয়ে যাচ্ছে, সকালের থেকে মানে সব কাজও হয়ে যাচ্ছে, সময়ও আমি পেয়ে যাচ্ছি, তাই সব বাসন গুছিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিই।
একদিকে ভালো হয়েছে জানো তো, মানে সেই বেলায় ওঠার অভ্যাসটা এখন আবার চলে গেছে। সাতটায় উঠতে হয়, সাতটা কি সাড়ে সাতটায় উঠতে হয়। আগে তো আমি নটা সাড়ে নটায় ঘুম থেকে উঠতাম, কিন্তু এই নটার মধ্যে আমার এখন রান্না হয়ে যাচ্ছে, তারপরে সারাদিন রিল্যাক্সভাবে কাটাতে পারি। চাইলে দুপুরবেলাও একটু ঘুমিয়ে নেওয়া যায়, কিন্তু কেন জানি না দুপুরে ঘুমই হয় না। ওই শুয়ে থাকি, ভাবি যে ঘুমাবো ঘুমাবো, কিন্তু ঘুম আর হয় না। অবশ্য এই কদিন ফোন ছিল না যখন, তখন কিন্তু শুয়ে থাকতে থাকতে বোর হয়ে যেতাম, তো ঘুম এসে যেত, ঘুমিয়ে পড়তাম। আর এই জবের থেকে ফোনটা আবার হাতে পেয়েছি, মানে এক সপ্তাহ ফোন তো আমার সার্ভিস সেন্টারেই দেওয়া ছিল, তারপরে হাতে পাওয়ার থেকে আবার শুরু হয়ে গেছে ফোন দেখা। আর ফোনে একটা কিছু ওয়েব সিরিজ বা ভিডিও কিছু একটা দেখতে শুরু করলে, ইউটিউব খুললে বা ফেসবুক খুললে স্ক্রোল করতে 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 ক ঘন্টা যে কেটে যায় তখন আর টের পাওয়া যায় না। আজকে মাসির কাজ আমি অনেকটা এগিয়ে দিয়েছি। এই কাচের বাসনগুলো ছিল সব মানে বেসিনের তলার দিকে, তা বেসিন যখন মাজতে গেলাম তো ভাবলাম কি কাচের এই বাটি আর কাচের গ্লাসগুলো সব আমি মেজে নিই, বাসন আজকে অনেক বেশি বেরিয়েছে। এবার ওই তলার দিকে যদি কাচের জিনিসগুলো রাখি, যদি চাপে অন্য উপরের বাসনের চাপে ভেঙে যায়, কড়াই টড়াই রয়েছে, আর উপরের দিকেও যদি রাখি এবার কল অবধি নিয়ে যেতে গিয়ে টোকা লেগে যদি ভেঙে যায়, তাই ওই কাপ আর ওই কাচের জিনিসগুলোকে আমি মেজে নিলাম। তার সাথে দু একটা প্লেট বাটিও মেজেছি। তখন রান্নাঘরটা পরিষ্কার করলাম, গ্যাস মুছলাম, গ্যাসের স্ল্যাবটা মুছলাম ভালো করে। রান্নাঘর এখন পরিষ্কার করেছি না, পুজোর আগে যে করলাম ডিপ ক্লিনিং, তারপর থেকে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে নিচ্ছি, যাতে অন্তত পুজো অবধি পরিষ্কারটা থাকে। তো এদিকে ঠাকুরের বাসনও বের করে আনা আছে, এগুলো মাজতে হবে। আজকে বৃহস্পতিবার তো ঘর টর সব মাজতে হবে, যা যা বাসন ছিল আমার সবই মাজতে হবে। ফুল, এই ফুলগুলো কালকে তুলেছি, মানে এখন আমি ফুলের কুড়ি তুলে রাখি, ফুল চুরি হয়ে যায় তো সকালবেলা, আর অত সকালে পাঁচটার সময় তো আমার দ্বারা ওঠা যায় না, তাই জন্য রাত্রিবেলায় কুড়ি তুলে রাখি। বাবা এদিকে ঘুমাচ্ছে, সকালবেলা উঠেছে সেই ছটা সাড়ে ছটার সময় পড়াতে এসেছিলো, তখন উঠেছে, ওর এখন ঘুম পেয়ে গেছে। ভাত টাত খেলো, ভাত খেয়ে ঘুমাচ্ছে। আর মাসি এসছে কাজে, ওই যে কলে রোদ হয় বলে এখন ওই বাদিকটাতে জল ভরে নিয়ে গাছতলায় বসে বসে বাসন মাজে, আর মাজা হয়ে গেলে আবার ওইখান থেকে ধুয়ে নেয়। আর পুজোর শপিং তোমরা জিজ্ঞেস করছো কবে করবে, আমার অর্ধেক শপিং তো স্টার্ট হয়ে গেছে, আমার শপিং প্রায় কিছুটা হয়েও গেছে, কিন্তু আমি এই কদিন তো ব্লগ করিনি তাই দেখাতেও পারিনি। আর শাড়ির মানে ব্লাউজ পিস আর কি বানাতে টানাতে দিয়েছি, ওই জন্য আর এখন দেখাতে পারবো না, সব নিয়ে আসি তারপরে একবারে ফাইনালি দেখাবো। কিন্তু বাবাইয়ের কেনাকাটা, তোমাদের দাদাভাইয়ের কেনাকাটা হয়নি, বাবাইয়ের তবুও হয়েছে দুটো, তোমাদের দাদাভাইয়ের এখনও কিছুই হয়নি।
আর কি বলতো, ছেলেদের থেকে মেয়েদের জিনিসগুলো আগে কিনতে হয়, কারণ ফিটিংস করতে দেওয়ার ব্যাপার থাকে। শাড়ি কিনলে শাড়ির ব্লাউজ এক মাস আগের থেকে না বানাতে দিলে নেয় না, তাও তো আমি পনেরো দিন সতেরো দিন আগে বানাতে দিয়েছি।
এখানে দেখো গাছে আরো কয়েকটা ফুল ছিল, সাদা ফুল, এগুলো তুলে নিয়ে আসলাম, আকন্দ ফুল তুলে আনলাম। আর ঠাকুরের বাসনগুলো সব লেবু দিয়ে সুন্দর করে মেজে চকচকে করে নিয়েছি। স্নান করতে যাব, দেরি আছে, এখন কটা বাজে, এগারোটা পনেরো। মাসি এসে ঘরদোর মুছে টুছে চলে গেছে। এখন আমি একটু ব্রেকফাস্ট করব।
এখানে নিয়েছি একটু ছাতু, আখের গুড়, আর তার সাথে একটু লেবু নেব, লেবু দিয়ে একটা শরবত বানাবো। আর এটাই কি বলতো, এটা হচ্ছে খেজুর। খেজুর মানুষ এমনিই খায়, তবে আমি জলে ভিজিয়ে খাই। জলে ভেজালে না হালকা একটু নরম হয়ে যায়, তখন খাই। যদিও বেশিক্ষণ ভেজাইনি, একটু আগে ভিজিয়েছি। মানে ফ্রিজে থাকে না, একদম কেমন শুটকো মতন হয়ে যায়, খেতে পারি না, দাঁতে লাগে, ওই জন্য একটু ভিজিয়ে নিয়েছি। আর নিচ্ছি শরবতের মধ্যে একটু ঠান্ডা জল, ব্যাস। এটা দিয়ে একটু, ও লবণও তো নিতে হবে। লবণটা দিলে মিষ্টির পরিমাণটা, মানে গুড়টা তো একদম অল্প দিই, আখের গুড়, লবণটা দিলে একদম পারফেক্ট হয় টেস্টটা। সকালবেলা আমার ভাত রান্না তো হয়ে গেছে, তোমরা দেখলে। ভাত কি সব রান্নাই হয়ে গেছে। চাইলে আমি সকালে ভাত খেতে পারতাম, কিন্তু না, আমার ভাত খেতে একদম ইচ্ছা করে না। বাবাই আর ওর বাবা ভাত খেয়েছে ঠিকই। আর সকালের দিকটা এত গরম, এই ছাতুর শরবতটা খেলে শরীরটা এত ঠান্ডা থাকে না, আর গায়ে বলও পাওয়া যায়। ভাত খেলে কেমন একটা লাগে, ম্যাচ ম্যাচ করে শরীর, কোনো কাজে এনার্জি পাওয়া যায় না।
আর
তো খাওয়া দাওয়া করে এসে এখন আমি একটু বসেছিলাম, একটু ফোন ঘাঁটছিলাম। তারপরে এখানে জামা কাপড় ভেজাতে আসলাম, মানে ভিজিয়ে এখনই কেচেই স্নান করে নেবো একবারে, বেশি তো না। বাবাইয়ের ওই প্র্যাকটিসে যায় তো, সেই প্র্যাকটিসের জার্সি রয়েছে, তোমাদের দাদা ভাইয়ের একটা দুটো গেঞ্জি রয়েছে, মানে যেটা পরে যায় বেরোয় আজকে, মানে এখন যা গরম পড়েছে ঘেমে যায় তো, সেটা আর পর-, দ্বিতীয় দিন পরা যায় না, সেই গেঞ্জি প্যান্ট সেদিনই কেচে দিতে হয়, একটু সার্ফে ধুয়ে দিলেই হয়। তো আমার গামছাটাও একটু নোংরা হয়েছিল, তাই ভাবলাম কেচে কুচে স্নান করে নিই। তো এই যে স্নান করে চলেও এসেছি। আর আজকে বৃহস্পতিবার ছিল তো, একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো টুজো দিয়ে নিলাম, তারপরে তোমাদের সাথে শেয়ার করলাম, নইলে সময় লাগে আজকে আর কি বৃহস্পতিবারের ঘরটা পেতে পুজো দিতে।
এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর বাইরে যাব, তুলসীতলায় ধূপ দিতে যাব, জল দিতে যাব। বাইরে এত রোদ, রোদের তাপ যে কি বলবো। ফ্যানটা চলছে এই জন্য একটু আওয়াজ আসতে পারে শো শো করে। চলো, শঙ্খটাকে ধুতে হবে, কলে গিয়ে ধুয়ে নিয়ে আসি। চলো। আর বাবাই গেছে স্নান করতে, ঘুমোচ্ছিল এতক্ষণ, ঘুমের থেকে তুলে দিলাম, স্নান করতে গেছে। তো স্নান করে আসুক, তারপরে খাবার বাড়বো, দুজনেই খেয়ে নেবো। খেয়ে দিয়ে সকাল সকাল খেয়ে দিয়ে এসির মধ্যে যাবো। বাবা এই গরমে এই ঘরে আর টেকা যাচ্ছে না।
এই যে তোমাদের একটু আগে বললাম আমি খাওয়া দাওয়া করে গিয়ে একটু এসি ছেড়ে শোবো, বাবা সেই সুখ কি আমার কপালে আছে? যেই গিয়ে সবে ফ্যানটা অন করেছি, এসিটাও তখন অন করতে পারিনি, কারেন্ট চলে গেছে। আর কি সারা দুপুর একটু শুতে পারিনি, ঘন্টাখানেক কারেন্ট অফ ছিল, তারপরে কারেন্ট এসছে, মানে বিকেল হয়ে গেছে তখন কারেন্ট এসছে। তো যাই হোক, এখন সন্ধেবেলা, গুড ইভিনিং, চা বানিয়েছি, মা এসছে আবার। আগের ব্লগে, দশ দিন আগের ব্লগেও যেদিন লাস্ট ব্লগ করেছিলাম সেদিনকেও মা এসেছিলো, আর আজকেও এসছে। সেই, সেই এসেছিলো আর আজকে আসলো না, তার মাঝে একদিন এসেছিলো সপ্তাহে, সপ্তাহের মধ্যে। তো এখন আজকে তো আসলো প্রায় চার পাঁচ দিন পর। তো তখন ওই যে দেখলে চা খেলাম আমরা, আর বাবার জন্য এক গ্লাস দুধ গরম করেছিলাম। তো তারপরে তোমাদের দাদাভাইকে বলেছি যে চাউমিন আনতে। তো ও যে এখনই সঙ্গে সঙ্গে এনে দেবে তা কে জানে। চা আমরা খেয়ে শেষ করতে পারিনি, বাবাইয়ের দুধটা ঠান্ডা করতে দিয়েছিলাম, তখনই দেখছি চাউমিন এনেছে। তা আমি আবার বাবাইকে বললাম তাহলে আর দুধটা থাক, ঠান্ডা হলে ফ্রিজে তুলে দেবো, কালকে সকালে খাবি, এখন চাউমিনটাই গরম গরম খেয়ে নে।
তোমার স্যালাড দেবো তো?
দে একটু।
এবার তোকে স্যালাড দেবো? স্যালাড যা দিয়েছে, কষার মানে কিছুই নেই। এই সস কি দেবো ওপর থেকে না এমনি খাবি?
আমার সাজ দিস না, সাজ দিস না।
তোমার দেবো না সস, তাই তো? আমি ভাত খাইনি সন্ধ্যেবেলায় ঘুগনি খেয়ে, আজকেও খাওয়া লাগবে না মনে হচ্ছে। দেখো এর ভিতরেই সস ছিল, আমি ফেলে দিচ্ছিলাম সসটা।
একেবারে রাত্রি না খেয়ে শুবি না বাবা, শরীর দুর্বল, শরীর দুর্বল হয়ে যাবে।
খিদেই পাচ্ছে না। রাত নটার সময় ঘুগনি খেয়েছি, বাবাই নিয়ে এসেছিল, রাত নটার সময় ঘুগনি খেয়েছি। বাবাইও খায়নি ভাত, আমিও খাইনি।
হুম।
বাবাই রুটি দিয়ে ঘুগনি খেয়েছে, আমি শুধুই ঘুগনি খেয়েছিলাম, তার ভালো লাগেনি, খাইনি। তোমার দেবো না সস, তাই তো?
না।
তো বন্ধুরা এখন রাত দশটা বাজে, রাত দশটা। আমি ভাত বসিয়ে দিলাম রাতের জন্য। সকাল সকাল আবার উঠতে হবে, তো সকালবেলা আবার রান্না বান্না করতে হবে। তোমার দাদাভাই কাজে যাবে কালকে। আর এই যে ভাত বসিয়েছি, আর দিনের বেলা ভেন্ডির তরকারি করেছিলাম, তাই রয়েছে, এটা দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হবে। শুধু করব ডিম অমলেট। বাবার জন্য একটা ডিম ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছি, একটা ডিম তো আর আলাদা করে দিলাম না, মানে আলাদা সেদ্ধ করতে ইচ্ছা করছে না, ভালো করে ধুয়েই দিয়েছি। আর দুটো ডিমের অমলেট পেঁয়াজ লঙ্কা দিয়ে তোমাদের দাদাভাই আসলে করবো। বাবা ওই ঘরে ঘুমিয়ে পড়ছে, মা চলে গেল, তোমাদের দাদাভাই আসলো, এসে কী দিতে এসেছিলেন? ও গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধ আর একটা মলম। ওর পায়ে একটু মানে ঘামাচি মতন হয়ে চুলকেছে, কেমন একটা দাগ দাগ মতো হয়ে, মানে চুলকানি টাইপের হয়েছে, সেটার জন্য একটা মলম আর গ্যাসের ওষুধ বাড়িতে ছিল না, তাই নিয়ে এসেছে। তাই আর দিতে আসলো, মা বাড়ি গেল সাড়ে নটার সময়, তখন নামিয়ে দিল মাকে। আর যেই ওর দিদা চলে গেছে, ফোনটাও সাথে চলে গেছে, অমনি এসে শুয়ে পড়ছে। ওকে জাগিয়ে রেখেছি যে ভাত হবে, খাবি, খেয়ে ঘুমাবি। অন্ধকারে আগের ভিডিওটা কত ভালো হতো, আর এখন দেখো কেমন একটা হয়। ডিসপ্লেটা মানে আগের ডিসপ্লেটা ভেঙে গেছিলো, নতুন ডিসপ্লে আবার ডিসপ্লে লাগানো হয়েছে। তো অরিজিনাল জিনিস অরিজিনালি, পরে আর সেরকম আগের মতো হয় না। কিনতে হবে একটা ফোন কিনতে হবে, তবে এখন এই মুহূর্তে হবে না, কিছুদিন পর। ওই যে তোমাদের দাদা ভাইও চলে এসেছে।
দেখি ভাতটা আবার উতলে গেল কিনা। হয়ে গেছে, নামিয়ে দিই। হ্যাঁ, কেমন ঘিচি ঘিচি, মানে হালকা একটু ইয়ে আছে। প্লাস্টিক থেকে আর বের করলাম না, প্লাস্টিকের মধ্যে থাক। এমনি রাখলে বেশি বরফ হয়ে যাবে, জমে যাবে। ডিপে রাখলাম না মাংসটা, এম আর ফ্রি এম নিচে রাখি, কারণ হচ্ছে সকালে রান্না করা যাবে না নাহলে বের করে।
কাল তো আবার সকালে উঠে রান্না করতে হবে, তার জন্য তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে। তো ডিপ ফ্রিজে রাখলে তো ইট হয়ে থাকবে, সকালে আর এক ঘন্টা আগে না বের করে রাখলে হবে না, তা তো হবে না, আমার তো সকাল সাতটায় উঠে সাতটায় রান্না করতে হবে, তাই এমনি রেখে দিলাম। আর এখন এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, বাবাইকেও ডেকে ডেকে তুললাম, বাবাই ঘুমিয়ে পড়েছিল না, তাই বাবাই দেখেছো তরকারি কিন্তু খেলো না। ও কী দিয়ে খাচ্ছে বলো তো? গরম ভাত তো আম তেল দিয়ে ডিম অমলেট দিয়ে। তোমাদের দাদাভাই খাচ্ছে ঘি দিয়ে আর এই তরকারি দিয়ে, আর আমিও তাই তরকারি দিয়ে ডিম অমলেট দিয়ে খাবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।